ভাই দাঁড়ান, এটা কি মা ছাগল? গাব মা ছাগল না করছো? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভালো আছে।
আচ্ছা, তো ভাইজান এটা কি কোন জাতের ছাগল?
এটা তোতাপুরি হরিয়ানা।
তোতাপুরি হরিয়ানা। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। এটা আপনার গাব আছে?
গাব আছে 2 মাসের।
কয় মাসের? দাম কত যাচ্ছে?
দাম 30,000 টাকা।
30,000। গ্রাহক কিরকম দাম করে?
23, 24।
23-24 করতেছে। এটা কি আপনার বাড়ি পালা?
বাড়ি
বাড়ি কোথায় বাড়ি আপনার?
বাড়ি রসুলপুর, এলএইচডি গোডাউন।
রসুলপুর। কোথায়? এলাচডোগড়া সৈয়দপুরে। ও আচ্ছা, আপনার কি বাড়িতে কতগুলো ছাগল আছে?
আছে 4টা আছে,
4টা। তো এটা কটা করে বাচ্চা দিত?
2টা।
2টা। বিক্রি করছেন কেন?
টাকা লাগবে,
টাকা লাগবে। ও আচ্ছা, মানে এটা বিক্রি করে লাভ করে আবার ছাগল কিনবেন, তাই নাকি? ও আচ্ছা,
কেনা বেশি আমাদের চলতে থাকে।
চলতে থাকে না। এটা কোন হাটে আপনি আসছেন?
এটা ঢেলাপীর,
ঢেলাপীর হাট। কোন কোন বার হয়?
এটা শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার। ভাইজার নাম কি?
টিপু।
টিপু ভাই, ভালো নাম। মোবাইল নাম্বার বলেন।
আমি মোবাইল এখন ব্যবহার করতেছি না।
ব্যবহার করতেছেন না? আচ্ছা, ওকে, ধন্যবাদ। ঠিক আছে, thank you. কাহিনী শয়তানি করবে। শর্ট নাও ছাগলটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
এটা কি পাটা ছাগল? কোন জাতের ছাগল এটা?
এটা তো তোমার কাশ্মীরি।
আচ্ছা, এটা দাঁতছে?
হ্যাঁ, দুটো।
কয় দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম তো 25,000।
গ্রাহক কিরকম দাম করে?
ওই গ্রাহক 16-17।
আজকের মার্কেটের অবস্থা কিরকম?
একদম খারাপ।
খারাপ না? এটা কি আপনার বাড়ির?
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে কতগুলো ছাগল পালেন আপনি?
পালি 5-7টা।
5-7টা না? আচ্ছা, খামার আছে? তাই কতদিন ধরে খামার চালাচ্ছেন?
এই 2.5 বছর।
2.5 বছর। কিরকম লাভ হয়?
লাভ হয়
ছাগলে আছে মোটামুটি লাভ না?
আছে। হ্যাঁ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। কেমন আছেন?
ভালো।
এটা কোন জাতের পাটা ছাগল?
এটা হরিয়ানা আছে।
হরিয়ানা। বয়স কত?
হ্যাঁ, বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হুম।
আপনি কোথেকে আসছেন এটা নিয়ে?
এটা আমাদের এটা সৈয়দপুরের আছে, এখানকার।
সৈয়দপুরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খামার আছে।
আচ্ছা, আপনার কি খামার আছে? কতগুলো ছাগল আছে খামারে?
খামারে আছে আমাদের ছাগল আছে 12-15টা আছে।
12-15টা আছে।
হ্যাঁ, এটা বাজারে আছে।
সৈয়দপুরে কোথায় বাড়ি? বাজারে। কোন পাড়ায়?
হ্যাঁ, মেন বাজার, মেন বাজারে আপনার।
মেন বাজারে।
হ্যাঁ, কালাটি।
ভাইজানের নামটা কি?
আমার নাম আছে মিঠুন নাম আছে।
মিঠুন।
হুম।
মোবাইল নাম্বারটা বলেন প্লিজ। হুম হুম
01822691572।
আচ্ছা, এটা আপনি বিক্রি করতে নিয়ে আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ, তা বলতে 45 বলতেছে।
কত করছে গ্রাহক? 45। আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি 60।
60,000।
হ্যাঁ,
তাহলে 45 করতেছে, দাম কি আপনার তো বলতেছে না মার্কেটে, তাহলে কি বিক্রি হবে?
না হবে, এখানে বিক্রি হবে তো নাটোরে বিক্রি হবে।
আর এক জায়গায় বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার এই পাটা ছাগল কতগুলো আছে খামারে?
খামারে তিনটা আছে আমাদের।
তিনটা আছে। আর বাকিগুলো কি মা ছাগল?
আর সব, হ্যাঁ, সবগুলা মাছ ছাগল।
মা ছাগল। কতদিন ধরে খামারে আপনি ছাগল পালেন?
তারপরে হয়ে গেছে 15-20 বছর হচ্ছে।
15-20 বছর হচ্ছে না?
হ্যাঁ,
খামারে কিরকম লাভ হয় ছাগলের?
খামারে যেরকম থাকে ওরকমই লাভ হয় ভাই।
আচ্ছা, কি কি খাওয়ান আপনি ছাগলকে?
এগুলা এই ছাগল খায়, সানি ভুসি খায়।
পানি বেশি খায় না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস পাতা সব খায়, সব সব সব।
ঘাস খাওয়ান না? ঘাস পাতা সব খায়। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
ওকে, thank you. এটা ধরো ভাইজান, আসসালামু আলাইকুম। তো এটা কি পাটা ছাগল?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এটা বিটল ক্রস আছে।
কোন জাতের? বিটল ক্রস। বয়স কত?
এই অদাঁত বাচ্চা।
অদাঁত। বিক্রি করবেন?
জি ভাই, দাম তো রাখছি 17,000 ভাই, 12,000 বলে।
কত দাম? 17,000। কত করে গ্রাহকরা? 12,000 বলে। তো তাতে করে তো বলতেছেন আপনার।
না ভাই,
আচ্ছা, তো আপনি কি এটা কি বাড়ির ছাগল আপনার?
না, আমার খামার আছে, পাঠা খামার
খামার আছে? কতগুলো ছাগল আছে?
আছে 10-15টা ভাই।
10 ফুটা। কোথায় আপনি থাকেন? বাসা কোথায়?
এই সৈয়দপুরের মধ্যেই পড়ে, ঢেলাপীর থেকে এখান থেকে 10 টাকা ভাড়া।
কোন দিকে যেতে হয়?
এইদিকে যেতে হয়, বুধুর বাজার কাছে।
এই দিকে যেতে হয়।
হ্যাঁ,
ভাইজানের নাম কি?
সুমন ইসলাম,
সুমন ইসলাম। সুমন ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01815439171।
ও আচ্ছা, আপনার খামারে গেলে দেখা হবে তাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কোন হাটে আসছেন আপনি?
এই ঢেলাপীর হাটে
ঢেলাপীর হাট কোন কোন দিন বসে?
মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার, শুক্রবার।
জি,
আজকে কি ছাগলের দাম কম না বেশি?
আজকে বাজার ড্যাম।
ড্যাম। দ্বিতীয় রমজানের দিনে বাজার ড্যাম হয়ে গেছে।
জি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। ছোট ছাগল তো, বড় ছাগলগুলো ধরতেছি তো। এগুলো শর্ট, শর্টটাও তো এগুলো শর্ট নয়, শর্ট এলে শর্ট, ঘুরে ঘুরে শর্টটা নাও, স্লো ভাবে শর্ট। ওই যে ওখানে ছাগল আছে, ঝাঁকুড়া ছাগল, ওখানে শর্ট নিয়ে আসো।